আপনার ব্যাংকে টাকা রাখা কি আসলে নিরাপদ? আপনি কি জানেন আপনার কষ্টার্জিত টাকা এখন এক ধরনের যুদ্ধের ময়দানে আছে? বাংলাদেশে বর্তমানে ব্যাংকিং খাত এক ভয়ঙ্কর টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছে। একদিকে তারল্য সংকট, অন্যদিকে একের পর এক ব্যাংক একীভূত হওয়া, মুনাফার অস্বাভাবিক রেশ, এই সব কিছুই আমাদের চোখ খুলে দেওয়ার মতো ঘটনা। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সব ব্যাংক নিয়ে এমন কিছু অজানা তথ্য যা আপনাকে ভাবিয়ে তুলবে। আপনি বুঝবেন কোন ব্যাংকে আপনার টাকা রাখা নিরাপদ আর কোথায় ঝুঁকি আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে মাত্র 6টি ব্যাংক ছিল। ব্যাংকগুলো হলো Janata bank, Sonali bank, Agrani bank, Rupali bank, Bangladesh bank এবং কৃষি ব্যাংক। ধীরে ধীরে বেড়েছে ব্যাংকের সংখ্যা, এসেছে প্রাইভেট ব্যাংক, ইসলামী ব্যাংক, বিদেশি ব্যাংক আর এনজিও ভিত্তিক ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান। বর্তমানে বাংলাদেশে মোট 61টি তফসিলি ব্যাংক রয়েছে, যার মধ্যে 4টি সরকারি, 5টি বিশেষায়িত, 43টি প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক এবং 9টি বিদেশি ব্যাংক। বর্তমানে ব্যাংকগুলোর সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? তারল্য সংকট, অর্থাৎ গ্রাহকদের জমা রাখা টাকা দিয়ে ব্যাংকগুলো আর সঠিকভাবে লোন দিতে পারছে না। অনেক বড় বড় কোম্পানি হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে তা ফেরত দিচ্ছে না। ডিপোজিটে আগের মতো লাভ পাচ্ছে না গ্রাহকরা। অনেক মানুষ এখন ব্যাংকে টাকা রাখতেই ভয় পাচ্ছে। 2025 সালের শুরুতেই বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী দেশে বর্তমানে প্রায় 1.5 লাখ কোটি টাকার বরাদ্দ ঋণ রয়েছে। অর্থাৎ এই পরিমাণ টাকা যারা ঋণ নিয়েছে তাদের কাছ থেকে ফেরত পাওয়ার আশা কম। আপনি কি জানেন 5টি ইসলামী ব্যাংককে একীভূত করার কথাও চলছে? এই তালিকায় রয়েছে First Security Islami bank, Social Islami bank, Islami bank Bangladesh, Union bank এবং আরও কয়েকটি। এই একীভূতকরণের মূল উদ্দেশ্য হচ্ছে দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমার আপনার টাকাগুলোর ভবিষ্যৎ কি হবে? রহিম চাচা একজন গার্মেন্টস শ্রমিক, কষ্ট করে মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করে। তিনি সঞ্চয়ের জন্য একদিন একটি ব্যাংকে ডিপিএস খুললেন। 2 বছর পর যখন লাভ তুলতে গেলেন, তখন দেখলেন লাভের টাকা থেকে নানা চার্জ কেটে প্রায় কোনো লাভই তার অবশিষ্ট নেই। এই ঘটনা শুধু রহিম চাচার নয়, আমাদের অনেকেরই জীবনের বাস্তবতা। ব্যাংকগুলো লাভ তো করছে ঠিকই, কিন্তু গ্রাহকদেরকে সঠিক লাভ দিচ্ছে না। 2025 সালের আপডেট অনুযায়ী যারা এফডিআর বা ডিপিএস করেছেন তাদের জন্য নিচের ব্যাংকগুলো তুলনামূলকভাবে বেশি রেট দিচ্ছে। 1 নম্বরে রয়েছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক, 2 নম্বরে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, 3 নম্বরে প্রাইম ব্যাংক এবং চতুর্থ নম্বরে রয়েছে brac bank ও পঞ্চম নম্বরে রয়েছে ইসলামী ব্যাংক। তবে কিছু ব্যাংক এখনও 5 থেকে 7% হারে এফডিআর এর লাভ দিচ্ছে, যেখানে অন্য ব্যাংক 9 থেকে 10% লাভ দেয়। এখানেই আমাদের সচেতন হওয়া দরকার। সম্প্রতি জাতীয় পত্রিকা ও বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী কিছু ব্যাংক গভীর তারল্য সংকটে রয়েছে। এসব ব্যাংক যদি হঠাৎ রান শুরু হয় তাহলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। তাই আপনি যদি এখন ব্যাংকে টাকা রাখতে চান তাহলে এই বিষয়গুলো মাথায় রাখেন। 1 নম্বরে দেখবেন ব্যাংকটির ক্রেডিট রেটিং ঠিক আছে কিনা, গ্রাহকদের পরিমাণ কত এবং সেবার মান কেমন। 3 নম্বরে যে বিষয়টি খেয়াল করবেন, ব্যাংকটি বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা ঠিকমতো মানছে কিনা। চতুর্থ নম্বরে যেটি দেখবেন সেটি হলো অতীতে কখনো কোনো স্ক্যান্ডালে জড়িয়ে আছে কিনা। এবং অর্থনীতিবিদরা বলছেন শুধু ব্যাংকে টাকা রাখলেই হবে না, ব্যাংকিং বিষয়ে আমাদেরকে জানতে হবে। সেজন্য আজকে আমরা আপনাদেরকে এমন কয়েকটি বই পড়তে বলবো যেগুলো পড়লে আপনারা ব্যাংকিং বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। এই বইগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং প্রথম পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা যারা ব্যাংকিং বিষয়ে জানতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ক্রয় করতে পারবেন। সবার মাথায় এখন একই প্রশ্ন, তাহলে কি ব্যাংকে টাকা রাখা যাবে না? উত্তর হচ্ছে হ্যাঁ, টাকা রাখা যাবে, তবে বুঝে শুনে রাখতে হবে। আপনি চাইলে একটি ব্যাংকে না রেখে একাধিক ভালো ব্যাংকে আপনার টাকা ভাগ করে রাখতে পারেন, এতে করে রিস্ক কম হবে। আর ব্যাংকে টাকা রাখলেই যে লাভ হবে এমন নয়। আপনি চাইলে কিছু অংশ national savings certificate, post office অথবা স্বর্ণ বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। আমরা এখন এমন একটা সময় পার করছি যেখানে চোখ কান খোলা না রাখলে আপনার কষ্টার্জিত টাকা মুহূর্তেই উধাও হয়ে যেতে পারে। ব্যাংকে টাকা রাখার আগে এখনই যাচাই করা জরুরি। আপনার টাকা আপনার সিদ্ধান্ত, তাই যেই সিদ্ধান্তই নেন তথ্যভিত্তিকভাবে নেবেন। আপনি কোন ব্যাংকে টাকা রাখছেন এবং আপনার অভিজ্ঞতা কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এতে করে গ্রাহকরা উপকৃত হবে। আর ভিডিওতে একটা লাইক দিবেন, আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।